কি বেটা খবর কি তোকে? তোকে না কইছি যে কোনো বিষয় ঠিক ঠিক করিস না। হুম, বাঙালি উদ্দেশ্যে পাগল নাকি? সব জায়গায় খালি ঠিক ঠিক, এটা কি করলো না করলো খালি কস ঠিক। তোকে যদি কেউ কয় আমেরিকার প্রধানমন্ত্রী দশ বার হজ করে আল্লাহর হয়ে গেছে, তোরা কবি ঠিক। তোরা কি ভালো হবি না রে? হ্যাঁ, গ্রামের বদমাচোরগুলো ভালো হয়ে গেল, আপডেট হয়ে গেল। দেখছিস তুই গ্রামে আর বদনাচোর আছে? গ্রামে বদনাচোর, হাড়ি চোর, পাতিল চোর আছিল। চোরগুলো একসময় কি করছে জানোস? গ্রামে চুরি করতো। এখন দেখা যায় গ্রামে চুরি করলে মানুষের কাছে গালাগালি শুনতে হয়, আর শহরে এসে পকেট মারতো, মোবাইল চুরি করতো, দেখা এই জায়গায় মার খাইতে হয়। তো চিন্তা করলো মসজিদ আল্লাহর ঘর, ওই জায়গায় যাই। ওই জায়গায় যায় কিছুদিন চুরি করছে, এখনো করে, কমে নাই। ওই জায়গায় বাইরে ডরে ওই জায়গায় ছেড়ে দিছে চোরেরা। চোররা দিন দিন আপডেট হইতে আছে। এখন চোররা কি হয় জানোস? যে কোনো জায়গায় মানুষ মারা গেলে জানাজা দিতে যায়, ওই জায়গায় যে পকেট মারে, লাশ দাফন করে সে মানুষের জুতা লইয়া পড়ে। চোররা উন্নতি হয়ে গেল, তোরা হইলি না। তোরা যে কোনো জায়গায় যায় কস ঠিক। একজনে কয় মিজানুর রহমান আজহারী কাফের, কস ঠিক। যে না কইব সেও কাফের, কয় ঠিক। এখন তো কয় যে বাবা, তোকে তো বাবা অভাব নাই, ল্যাংটা বাবা, খাজা বাবা, পূজা বাবা, তারপরে রিজভি বাবা। তোকে রিজভি বাবা তো ভুল হয়ে জায়গা, তোরা কবি ঠিক, যাওয়া ঠিক আছে। এই ঠিকের মধ্যে তোরা আর কতদিন থাকবি? ভালো হবি না তোরা? হ্যাঁ, ভালো হবি কবে তোরা? সব জায়গায় খালি ঠিক ঠিক। একজন আজহারের মাহফিলে দেখছো দশ লাখ পনেরো লাখ মানুষ হয়, যদি কাফের তো না দেখতে যেত মানুষে। এই বেটা, ওনার মুখে থেকে আল্লাহর বাণী শোনালে মানুষ একদিন আগে দুদিন আগে এই লাইন দিয়ে বসে থাকে। তোর দেহ না রে? হুম, তোর তোর রিজভি বাবাকে সামনে বসে কস ঠিক। তোর রিজভি বাবা কইতেছে না কইব আজহারের কাফের, সেও কাফের, তোরা কস ঠিক। ভালোই জায়গা এখন সমাজ, ভালোই জায়গা, দেশের মানুষগুলো তা আপডেট হয়ে গেল, তোর হইতে পারলি না। চোরের দিকে ফলো রাখ বেটা, তোর তো চোরের চেয়েও খারাপ। চোরের দিন দিন উপরের দিকে যেতে যায়, তোরা কি করতেছিস? দিন নিচের দিকে যেতে আসিস। বদনা চোররা এখন মোবাইল চুরি করে, গাড়ি চুরি করে, মানুষের বাড়ি চুরি করে, তোরা কি করস? আল্লাহ, তোকে মনে হচ্ছে পাঁচার কাপড় উড়াইয়া চারটে করে বাইরে দিয়ে পাঁচার লাল করে হালানো উচিত তোকে বেটা। ফাজিল জানি কোন জায়গা, কিছু বোঝে না বোঝে না, খালি কয় ঠিক। কেটা কি কইলো? কয় ঠিক। কয় ঠিক কিনা? কয় ঠিক। শালারা ঠিকের মধ্যে ঢুকে গেছে। ভালোই জায়গা এখন সময় আছে, বুঝছো, ভালোই যাইছে এটা।